এই আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিজনেস বাংলার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি আপনাদেরকে এই যে দেখুন রোড সাইডের পাশে একটি সুন্দর জমি দেখাবো, যার দাম মাত্র পাঁচ হাজার টাকা করে কাঠা। দেখুন রোড সাইডে মাত্র পাঁচ হাজার টাকা করে কাঠা এই জমির। কি অসাধারণ একটি জমি, আমি জাস্ট আপনাদেরকে একটু দেখাচ্ছি। তো আজকে এই ভিডিওতে আমি এই জমি সংক্রান্ত সকল তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরবো এবং এই জমিটি কোথায় পাবেন বা এই মালিকের নাম্বার এবং ঠিকানা পুরো ডিটেলস আমি ভিডিওর শেষে আমি আপনাদেরকে দিয়ে দিব। আর যারা যারা আমার ভিডিওটি প্রতিদিন দেখুন তাদেরকে অবশ্যই অনেক অনেক ধন্যবাদ। আর আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা এই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিবেন আর একটি লাইক বাটন দিয়ে একটি লাইক করে দিবেন, যাতে করে নতুন নতুন সব ভিডিওগুলো এবং জায়গা সংক্রান্ত সকল তথ্যগুলো আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো এখন আমি আপনাদেরকে এই জায়গাটা একটু ঘুরিয়ে দেখাবো। তো এই জায়গাটা আমি ঘুরিয়ে দেখাবো এবং সাথে করে এই জায়গার সম্পর্কে যত ডিটেলস আছে, এই জায়গাটি সম্পর্কে যত ডিটেলস এবং এই এর জমির মালিকের নাম্বার এবং এটার ঠিকানা আমি ভিডিও শেষে বলে দিব। আর এই জায়গার যত তথ্য আছে এবং আপনাদের এটা ভালো দিক বা খারাপ দিক সম্পর্কে একটু আলোচনা করব এবং আপনাদেরকে আমি এটা পূর্ণাঙ্গ একটি একটি তথ্য আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা এখন জায়গাটির ভিতরে প্রবেশ করছি। দেখুন খুবই সুন্দর একটি মনোরম পরিবেশের জায়গা। দেখুন জাস্ট আপনি দেখুন, ও সামনে রোডও রয়েছে, রোড থেকে এই যে আমরা ভিতরে ঢুকেছি। এখানে সর্ষে ক্ষেত, এখানে এখানে বুট, এখানে এটা সম্ভবত বুট, কলাই কলাই শাক লাগানো হয়েছে। তো খুবই সুন্দর একটি পরিবেশ এখানে, মানে অসাধারণ। মাত্র পাঁচ হাজার টাকা করে এই জমির কাঠা, মানে আসলে এই সময়ে এই জমির কাঠা মাত্র পাঁচ হাজার, আসলে এটা খুবই অবিশ্বাস্য। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখন বর্তমান সময়ে পাঁচ হাজার টাকা করে কাঠা জমি পাওয়া খুবই মুশকিল। কিন্তু আমি আপনাদের জন্য সবসময় খুঁজে খুঁজে কম দামে জমিটা বের করি, যাতে করে আপনারা জমি কিনতে পারেন। যারা যারা জমি কিনতে আগ্রহী তারা সবাই যেন জমি কিনতে পারেন এবং আমি চাই যে সবাই জমি কিনুক। যার যার প্রয়োজন, অনেকে থাকার জায়গা নাই, তারা যাতে একটু মাথা গোঁজার ঠাঁই পায়, একটু কম দামে জমি কিনে যাতে তারা থাকতে পারে। তো সেজন্য মূলত আমি আপনাদের জন্য জমির ভিডিওগুলো দিয়ে থাকি। তো এইখানে সর্বমোট পাঁচ হাজার টাকা করে কাঠা, সর্বমোট এখানে রয়েছে একশো ষাট কাঠা জমি। সর্বমোট এখান থেকে নিয়ে এই পর্যন্ত সর্বমোট একশো ষাট কাঠা জমি। এই যে দেখুন, আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি ঘুরিয়ে। মোট এই যে এখান থেকে আমি যেখান থেকে দাঁড়িয়ে আছি এখান থেকে শুরু করে ওই মাথা পর্যন্ত মোট একশো ষাট কাঠা জমি এখানে রয়েছে। তো একশো ষাট কাঠার প্রতি কাঠা বিক্রি হবে পাঁচ হাজার টাকা করে, একশো ষাট কাঠা মোট। তো আপনারা আরেকটা সুবিধা এখানে হচ্ছে, আপনারা যার যেতটুকু প্রয়োজন আপনারা সেতটুকু জমি নিতে পারবেন। কারো দুই কাঠা লাগলে সে দুই কাঠাও নিতে পারবেন, এক কাঠা লাগলে এক কাঠাও নিতে পারবেন। যার যেতটুকু সামর্থ্য আছে আপনারা এখানে জমি নিয়ে বাড়ি করে আপনারা থাকতে পারবেন। এখানে দেখুন কারেন্টের লাইনও টাঙানো আছে।
কিন্তু একটাই সমস্যা, এখানে পানির ব্যবস্থাটা নাই, আপনাদেরকে টিউবওয়েল পুঁতে নিতে হবে, টিউবওয়েল পুঁতে আপনাদের ই করতে হবে। আর আশেপাশে কোনো বাড়িঘর যেহেতু নেই, এটাও একটি সমস্যা যে আশেপাশে কোনো বাড়িঘর নেই। আহ এখানে যারা থাকবেন তারা অবশ্যই একটু আহ সাবধানে আপনাদের থাকতে হবে, যেহেতু এটা বিলের জমি, যেহেতু এটা বিল, এটা পুরোটাই একটি বিলের জমি। দেখুন আমি আপনাদেরকে দেখাই বিলটা, পুরোটাই একটি বিলের জমি। এখানে এই যে দেখুন কেউ কেউ ঘাস লাগিয়েছে, কেউ গরু ছাগলকে খাওয়ার জন্য ঘাস ঘাস পাতা এগুলো লাগিয়েছে। তো খুবই সুন্দর একটি মনোরম পরিবেশে এই জমিটি রয়েছে, আহ যা আপনাদের খুবই ভালো লাগবে আশা করি। মাত্র পাঁচ হাজার টাকা করে কাঠা আপনারা এখান থেকে কিনতে পারবেন। আর এখানে সর্বমোট একশো ষাট কাঠা জমি রয়েছে। তো একশো ষাট কাঠা জমি মাত্র পাঁচ হাজার টাকা করে আপনারা কিনতে পারবেন কাঠা প্রতি। আর একটা বিষয় হচ্ছে যে আপনার এখানে আপনার যতটুকু প্রয়োজন, যার যতটুকু প্রয়োজন আপনারা এখান থেকে জমি কিনতে পারবেন। কারো দুই কাঠা, কারো পাঁচ কাঠা, যা যতটুকু প্রয়োজন তা আপনারা কিনতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে যে এইখানে যে আপনারা এখানে পানি উঠে, এখানে যেহেতু একটা পানির জায়গা, এখানে কিন্তু পানি উঠবে, আপনারা সেটা খেয়াল রাখতে হবে। এখানে পানি উঠে, আর এখানে আপনাদেরকে বালু ফেলতে হবে। এখানে যদি আপনারা থাকতে চান তো বালু ফেলতে হবে। আর বর্ষার সিজনে এখানে পানি উঠে, এখানে শুধু ধান হয় বর্ষার সিজনে। আর এই যে এরকম শুকনার মৌসুমে আপনার সরিষা, কলই সবকিছুই মোটামুটি এখানে হয়। তো আপনাদের সেটা নিয়ে কোনো চিন্তা নেই, কিন্তু এখানে একটু পানি উঠবে, এটা আপনাদের মেনে নিতে হবে, যেহেতু এটা বিলের জায়গা। আসে সামনে একটা যেহেতু বিল, এই বিলের জায়গাতে আপনাদের এখানে পানি উঠবেই, কারণ এটা নিচা নিচা জায়গা। তো কিন্তু আপনারা যদি এটা ভরাট করে নিতে পারেন তাহলে আশা করি এটা খুবই সুন্দর একটি জায়গা হবে, যেটা আপনাদের খুবই পছন্দনীয় হবে। আর একটা বিষয় হচ্ছে যে আপনারা যদি এটা ই করতে পারেন, আশা করি এখানে খুবই ভালো একটি বসবাসের জায়গা আপনারা পেয়ে যাবেন। খুবই সুন্দর একটি জায়গা, এটা একদমই সুন্দর জায়গা দেখুন। তো আর একটা কথা হচ্ছে যে এটার জমির, এবার আমি আসি জমির জমির কোনো সমস্যা আছে কিনা। জমির আসলে কোনো সমস্যা নেই, এখানে কোনো অংশীদারিত্বও নেই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এখানে জমির মালিকানাও এক মালিকানা। তবে একটা বিষয় আপনাদেরকে আমি একটু উল্লেখ করতে চাই যে এই জমির এখানে যদি আপনার সরকারি কোনো প্রকল্প আসে তাহলে হয়তোবা সরকারি কোনো প্রকল্প যদি এখানে আসে তাহলে হয়তোবা আপনাদেরকে এখান থেকে জমি যারা যারা কিনবেন তারা লাভ করবেন, অনেকটাই লাভ করবেন। কারণ সরকারি প্রকল্প যদি আসে, কেউ যদি এখানে বাড়ি বানিয়ে থাকা শুরু করে, সরকারি প্রকল্প যদি আসে আপনাদেরকে অবশ্যই তার থেকে বেশি ডবল টাকা দিয়ে আপনারা আপনাদেরকে তারা দিয়ে দিবে। তো সেক্ষেত্রে আপনাদের আর একটা লাভ হবে এখানে যদি জমি কিনতে পারেন। কিন্তু সরকারি প্রকল্প আস্তে আস্তে অনেক বেশি। অবশ্য ওই যে দেখুন বিল্ডিং দেখতে পাচ্ছেন কিনা জানি না, ওটা বিলের জায়গা, আপনার সরকারি প্রকল্প হিসাবের মধ্যে পড়ছে ওখানে। তো যার জমি সে তাকে বিপুল পরিমাণে টাকা দেওয়া হয়েছে, কারণ সরকারি যদি কোনো প্রকল্প হয় তাতে করে এখানে জায়গার দাম সেখানে বেড়ে যায়, এখানে অবশ্যই জায়গার দামগুলো বেড়ে যাবে। তবে এই সাইডে সরকারি প্রকল্প হবে না আশা করি, এখানে কোনো রকমই সরকারি প্রকল্প হবে না, কারণ এটা হচ্ছে সাইডে, সরকারি প্রকল্প ওই পাশে হবে, ওই পাশে হয়ে গিয়েছে অলরেডি, এই পাশ পর্যন্ত আসবে না। আমি যতটুকু তথ্য এবং যেতটুকু জানতে পেরেছি যে সরকারি প্রকল্প অতটুকু পর্যন্ত হয়ে গেছে, এতটুকু আসবে না। আর ভবিষ্যতে আসার কোনো সম্ভাবনা আপাতত নেই, আপাতত কোনো সম্ভাবনা যখন নেই আপনারা অবশ্যই নির্দ্বিধায় এখানে বাড়ি করতে পারবেন। আর একটা কথা হচ্ছে, যখন আপনি বাড়ি করে ফেলবেন তখন আর আপনাকে এখানে কেউ কিছু বলবে না, কারণ কি কোন সরকার তখন বাড়ি যেহেতু আছে তখন এটা উচ্ছেদ করবে না বা কোনো কিছু করতে পারবে না। তো আপনারা এই জায়গাটা কিনতে পারবেন। এখানে জমির সব মালিকানার সব কিছু ঠিক আছে, জমির সব কিছুই ঠিক আছে, এখানে এক মালিকানা জমি। আর যারা যারা নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। এখন আমি আপনাদেরকে এটার ঠিকানাটি বলে দিচ্ছি। এটার ঠিকানাটা হচ্ছে এটার ঠিকানাটা হচ্ছে মুন্সিগঞ্জ নীলফা কুশলি থানা কুশলি। তো মুন্সিগঞ্জ নীলফা কুশলি থানা। তো এখানে আসলে আপনারা এই জমিটি পেয়ে যাবেন। খুবই সুন্দর একটি জমি, মন মন ভালো করে দেওয়ার মতো একটি জমি। তো যারা যারা নেবেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এখানে যোগাযোগ করবেন, আপনারা জমিটি পেয়ে যাবেন। তো সবাই যারা যারা ভিডিওটিতে এখনো লাইক করেননি তারা অবশ্যই একটি লাইক করে দিবেন, একটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলো আপনাদের সাথে আমি সবসময় শেয়ার করতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।